সাতাইশতম দিন, মাঝখানে শুনলাম যে উপদেষ্টাদের সাথে আপনাদের বসার কথা ছিল, এখন কি কি অবস্থা নিয়ে?
সর্বোচ্চ বিষয় হচ্ছে যে রাষ্ট্রের যে এই নীতি নির্ধারক, এটা কবে সংশোধন হবে এটা আজও সন্দিহান সবাই। একটা আন্দোলনে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রিধারী এই প্ল্যাটফর্মটা রাস্তায় থাকে, এটা কেউ কল্পনা করতে পারে? এটা সাধারণ একটা বৈষম্য বিরোধীর আন্দোলন হয়তো, বাচ্চা কাচ্চাদের আন্দোলন হয়তো মানান যাইত, এইরকম একটা শিক্ষিত প্ল্যাটফর্ম রাস্তায় থাকে, এইখানে সচিবালয়ের নীতি নির্ধারকরা আছে, এরা এটা চোখে দেখে না। আজকে সাতাইশ দিন এরা এখানে মানে কুত্তার সঙ্গে রাত কাটাচ্ছে। এরপরে সমাধান একটা আসলো যে রিজওয়ানা ম্যামের সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টা একটা অবগত সমাধান করবে। আরে ভাই, এটার জন্য তো প্রজ্ঞাপন দরকার নাই, আপনারা করোনাকালীন সময়টা পান নাই, এই একটা দুইটা বছর দিয়ে যাক, সামনে যেগুলো সার্কুলার সবাই আবেদন করুক, এটা তো মানে মুখের কথাও হয়ে যায়। এটার জন্য রেজওয়ানা ম্যাডাম গত সপ্তাহ থেকে উনি নাকি ফ্রি হচ্ছে না, অথচ দেখা যাচ্ছে বিগত দুই তিন দিনে বিভিন্ন জায়গায় উনি প্রোগ্রাম করে বেড়াচ্ছে। এখন উনি এটা অবজ্ঞা নিচ্ছেন না, না ওনার পিএস আমাদের উল্টো বোঝাচ্ছে, এটা আমাদের মানে বোধগম্যই আসতেছে না। এখন একটা জিনিস, যখনই আন্দোলন নামতেছে, লাস্ট সাতাশ দিনে পাঁচ ছয়টা আন্দোলন হয়েছে, পুলিশ বাধাগ্রস্ত, ভাই আপনাদের সচিবালয় নিয়ে যায়, জিনিসটা নিগোসিয়েশন করে আসবে। এই আন্দোলনের মুখে সবাই নিয়ে যায়, যাওয়ার পর ওইখান থেকে বোঝায় পিএস দেখা করে না, না রেজো ম্যাডাম দেখা করে না, এটা হচ্ছে মনে করেন যে সবার ভিতরে আর সন্ধিয়ান হয়ে যায়। এখন আমি একটা জিনিস বলতে চাই, ভাই বোনেরা অতিষ্ঠ, অলরেডি সবারে মশার কামড়ে ডেঙ্গু আক্রান্ত সবাই। এখন এই অবস্থায় এখানে একজনও থাকার মনে পসিবিলিটিতে নাই, সবার জ্বর, আমার পর্যন্ত ডেঙ্গু হয়েছিল, আরো যে দুইজন অসুস্থ ওরা তো বাসা থেকে দাঁড়াইতে পারে না। এখন এই অবস্থায় এই বিষয়টা দ্রুত অন্তত কালকের দিনেই নিষ্পত্তি করে যতজন অবস্থান নিচ্ছে সবার ঘরে ফেরার একটা ব্যবস্থা করে দিক, মানে এটা একবারে বিশেষভাবে আহ্বান। আর আমার কথা হচ্ছে রেজওয়ানা ম্যাডাম, আপনি এমন কি ব্যস্ততা হইলেন যে আপনি আধাটা ঘন্টা সময় দিতে পারেন না? কাজ তো অনেক থাকে, আপনারা দেখতেছেন যে সাতাশ দিন ধরে অবস্থান, চাইলে উনি হয়তো সচিবালয় এখন আচ্ছা ঠিক আছে ওনাদের ডাক দেন, পিএস এর মাধ্যমে ডাক দেন, আমি এই বিষয়টা জানান দিচ্ছি। অথচ একটা বড় ধরনের ব্যারিকেড দিয়ে যখন আন্দোলন ডাকা হয়, আপনারা উপদেষ্টারা বাসা থেকে গাড়ি নিয়ে মনে করেন যে ওই স্পটে যান গা। আর এখানে এরা যদি সুন্দরভাবে চাচ্ছে যে এটা মিউচুয়াল করি, আপনারা এখানে আসতেছেন না, তাহলে তো এরা কালকে একটা বৃহৎ আন্দোলন রাস্তায় নামে ওই চিন্তা ভাবনাই করছে। সচিবালয় অভিমুখে যায় হলো, ম্যাডামকে স্পটে আসে এদের সমাধান করে দিয়ে যাইতে হবে, এটা হচ্ছে কথা।
যেহেতু যেহেতু সমাধান আসতেছে না, তাহলে এখন কি পদক্ষেপ নিচ্ছেন?
পদক্ষেপ নেওয়া হয়েছে, আগামীকাল আরেকটা মহাসমাবেশ ডাকা হয়েছে। এইখানে তো এরা কোনো কথাই মানবে না, হয় রাজপথে প্রাণ দিয়ে দেবো, কিন্তু ম্যাডামকে স্পটে আসে এটা সমাধান একটা দিতে হবে। উনি যেহেতু সময় শিডিউল দিচ্ছেন, আর কি করবে? এই যে এখানে বসে আছে, এখান থেকে এখন যদি পিএস এর মাধ্যমে জানান যে আপনারা ওই ছেলেদেরকে আসতে বলেন, আমরা এটা একটা নেগোসিয়েশন আলোচনা করি, একটা সমাধান তো দরকার। উনি এই সময়টাও দিচ্ছে না। আবার যে পিএস এর দ্বারা বলবে যে ওদের ডেকে পাঠান, এটা বলতেছেন। ওনার পিএস বলতেছে ম্যাডাম আসলে বলবো, ম্যাডাম আসলে বলবো। এটা আদৌ সত্যতা কতটুকু, এটা হচ্ছে।